জি
রাজশাহী দুর্গাপুর থেকে বলছি।
জি
আমার প্রশ্ন হচ্ছে, নামাজের নিয়মাবলী শিক্ষা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো ঈদের নামাজ সুন্নাত, এই সুন্নাত নামাজ আদায়ের প্রক্রিয়া কি মাযহাব অনুযায়ী আদায় হয় না রাসূলের সুন্নাতের কোনো মাযহাব নেই?
জি,
আর মাযহাব মানতে হবে কিনা?
ধন্যবাদ আপনাকে। প্রথম ওনার যেটা মূলনীতি বলেছেন নামাজের নিয়ম তো আসলে আমরা মানবো, এরপর মাযহাবের প্রসঙ্গ নিয়ে
জি জি
আর আরেকটা প্রশ্ন
এসেছেন আপনার। জি জি জি
আছে, সেটা হচ্ছে যে ঈদের নামাজটা 6 তাকবীর এবং 12 তাকবীর,
জি
যারা 8 রাকাত তারাবি পড়ে তারা 12 তাকবীর আদায় করে, আর যারা 6 তাকবীরে ঈদের জামাত আদায় করে তারা 20 রাকাত তারাবি পড়ে। এটা কি আসলে সহি না হাদিস দ্বারা সাব্যস্ত হয়ে গেল না মানুষের মন করা?
জি, ধন্যবাদ আপনাকে।
জি
আসসালামু আলাইকুম।
এখন উনি বলছেন ওয়ালাইকুম আসসালাম, ঈদের নামাজ কি মাযহাব অনুযায়ী হবে?
জি।
আর মাযহাব এটা মানা কি আবশ্যক?
ভাইকে একটা বিষয় জানতে হবে, সেটা কোনো মাযহাব আসলে বলে নাই যে আমরা এটা দিন তৈরি করেছি, নাউজুবিল্লাহ মিন যালিক। কোনো ইমাম কিন্তু মাযহাবও তৈরি করেন নাই, তারা মাযহাবকে দিন হিসেবে আমাদের উপর চাপিয়ে দেন নাই। এটা আমরা যারা গোঁড়ামি করছি, জি বাধ্য করেন না, আমরা যারা গোঁড়ামি করছি এটা আমাদের ত্রুটি, এটা অথবা কোনো ব্যক্তির অজ্ঞতার কারণে তিনি সেটা করছেন।
মাযহাব মানতে বাধ্যও করেননি,
কিন্তু কোনো ইমাম রহমতুল্লাহ আলাইহিম তারা কেউ মানে মাযহাবকে লোকদের উপর ফরজ করে যান নাই, অথবা একথা বলে নাই যে মাযহাব বানিয়ে গেলাম একটা দিন, এটা তোমরা অনুসরণ করো, বরং তারা সুন্নাহর অনুসরণ করার জন্য আমাদেরকে দিক নির্দেশনা করেছেন।
তারা তো সবসময় সুন্নাহ অনুসরণ করতে চেয়েছেন।
তাই আমরা সলাতের ক্ষেত্রেও সুন্নাহর অনুসরণ করব। যদি মানে কোনো বিষয় সলাতের আমার কাছে অস্পষ্ট থাকে, সেই ক্ষেত্রে কোনো মাযহাবের বক্তব্যকে অনুসরণ করাটা হারাম, নিষিদ্ধ, গর্হিত কিছুই না, আপনি অনুসরণ করতে পারেন।
উনি আরেকটি প্রশ্ন করেছেন যে ঈদের নামাজের তাকবীর প্রসঙ্গে 6 তাকবীর না 12 তাকবীর?
দুটি হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। হাদিসের মধ্যে 6 তাকবীরের বিষয়টিও সাব্যস্ত হয়েছে, 12 তাকবীরের বিষয়টিও হাদিসের মধ্যে সাব্যস্ত হয়েছে। তবে 12 তাকবীরের ব্যাপারটি অনেক বর্ণনার মাধ্যমে সাব্যস্ত হয়েছে। এই জন্য শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ এই যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস, তিনি বলেছেন যে আমি 12 তাকবীরটাকে প্রাধান্য দিয়ে থাকি, এবং বেশিরভাগ আহলুত তাহকিক মুহাক্কিক উলামা ইকরাম সেটাকে প্রাধান্য দিয়েছেন। যেহেতু মানে যতগুলো বর্ণনা পাওয়া যায় এর বেশিরভাগ বর্ণনার মধ্যেই 12 তাকবীরের কথা এসেছে। 6 তাকবীরের ব্যাপারে একটি হাদিস বা দুটি হাদিস রয়েছে, সেই হাদিসগুলো মূলত একজন আলেম বা একাধিক মুহাদ্দিস মোটামুটি সেটাকে সহি বলেছেন। তাই কেউ যদি 6 তাকবীর আমল করেন তিনি করতে পারেন, কেউ যদি 12 তাকবীর আমল করেন তিনি তাও করতে পারবেন।
তবে এ নিয়ে বিবাদ বিসংবাদ করে ঈদের আনন্দময় পরিবেশকে যেন আমরা ক্ষুণ্ণ না করি, সেদিকে আমাদের।